হ্যালো শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা বাহান্ন পৃষ্ঠার উদাহরণ ষোলো নম্বর অঙ্কটি শিখব। তো দেখো এখানে দেওয়া আছে যদি a equal to root three plus root two হয় তবে প্রমাণ করো যে a cube plus one by a cube equal to eighteen root three। ঠিক আছে, এখানে দেওয়া আছে, দেখো দেওয়া আছে a equal to root three plus root two। ঠিক আছে, তো আমরা এখানে দেখতে পাচ্ছি a cube plus one by a cube আছে, তার মানে ওয়ান বাই এ এর মানটা আমাদের জানা প্রয়োজন। ঠিক আছে, তো এটা থেকে আমরা ওয়ান বাই এটা বের করব। কি জন্য, কিভাবে বের করব সেজন্য আমরা এখানে লিখতে পারি এর নিচে কি থাকে, ওয়ান থাকে, আমরা সবাই জানি তাই না? এর নিচে কি থাকে, একটা ওয়ান থাকে। যখন লব থাকে হর থাকে না তখন সেটার নিচেই একটা করে ওয়ান থাকে। এটা তো নর্মাল একটা আইডিয়া তাই না? সাপোজ এখানে ফাইভ এক্স আছে, তো আমরা ধরে নিতে পারি এরপরে এর নিচে একটা এক আছে। ঠিক আছে, তো এটা লিখতে হয় না, যখন প্রয়োজন হয় তখন আমরা ব্যবহার করতে পারি। ঠিক আছে, তো সেটা এখানে করব। এখানে এর মান দেওয়া আছে, আমরা ওয়ান বাই এর মানটা বের করব। ঠিক আছে, অতএব বা বা লিখতে পারি বা one by a equal to one by root three plus root two. কিভাবে করলাম এটা? ব্যস্তকরণ করে। আমরা ব্যস্তকরণ করে এই হরটাকে লবে নিয়ে গেলাম, লবটাকে হরে নিয়ে আসলাম, এখানেও সেম। তো এটা কি কি বলে, এটাকে বলে হচ্ছে ব্যস্তকরণ করি, উভয় পক্ষকে ব্যস্তকরণ করে পাই, এটা লিখলে হবে। ঠিক আছে, আমরা ব্র্যাকেট এখানে লিখে দেব উভয় পক্ষকে ব্যস্তকরণ করে পাই। ঠিক আছে, আচ্ছা এখন আমরা এটাকে একটু ক্যালকুলেশন করব। সেটা হচ্ছে এইটাকে ওয়ান বাই এর মানটাকে আমরা যদি আরেকটু সহজ আকারে নিয়ে যাই, তো দেখো উপরে আছে ওয়ান আর নিচে কি আছে root three plus root two. এখন উভয় পক্ষকে যদি আমরা root three root three minus root two দিয়ে গুণ করি তাহলে কি পাবো, root three minus root two, এটা দিয়ে আমরা গুণ করলাম। এখানে আমরা লিখে দেবো হর ও লবকে root three minus root two দিয়ে গুণ করি। ঠিক আছে, তাহলে কি পাই দেখো উপরে আমরা পাচ্ছি root three minus root two আর নিচে কি পাচ্ছি, এখানে দেখো a plus b a minus b একটা সূত্র পড়ছে, এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র, সেটা কি a plus b into a minus b, সেটা এখানে আছে a plus b into a minus b equal to আমরা কি লিখতে পারি এ স্কয়ার, এ স্কয়ার মানে কত রুট থ্রি এর হোল স্কয়ার, আর বি স্কয়ার মানে কি মাইনাস রুট টু এর হোল স্কয়ার। ঠিক আছে, ওকে। এখন দেখো উপরে আমাদের কি আছে root three minus root two, তাই না? আর নিচে আমরা এই স্কয়ার আর রুটে কেটে যায়, থাকে কি থ্রি মাইনাস টু, তার মানে আমরা উপরে পাচ্ছি root three minus root two আর নিচে পাচ্ছি ওয়ান। তো নিচের ওয়ানটা তো লিখতে হয় না, প্রয়োজন হয় যখন তখন আমরা ব্যবহার করব, বাট এইটা লেখার কোনো যুক্তি নেই। কি করবো আমরা root three minus root two লিখবো, তার মানে ওয়ান বাই এ সমান সমান আমরা কি পেলাম, অতএব one one divided by A equal to আমরা এটা পেলাম, ঠিক আছে। এখন এ ইকুয়াল টু পেলাম এটা, one by A equal to এটা পেলাম। আমরা এখানে যে সূত্র পাবো সেই সূত্রের যে মানটা আছে সেটা আমরা তৈরি করে নিতে পারি, তাই না? আচ্ছা দেখো এখানে বাম পক্ষ যদি আমরা করি, বাম পক্ষ সমান সমান আছে A cube plus one by A cube, তার মানে কি এ এর whole cube plus one by A এর হোল কিউব যদি লিখি তাহলে আমরা A cube plus B cube এর সূত্র পাবো। সেটা কি সবাই জানি আমরা, তাই না? এ প্লাস বি এর হোল কিউব মাইনাস বি মানে কত হবে এখানে ওয়ান বাই এ, ঠিক আছে? এ প্লাস বি এর whole cube minus three into A into B into A plus B, ঠিক আছে? এটা কোথা থেকে আসছে এই সূত্রটা? ওই যে আমরা জানি না A plus B whole cube equal to A cube plus three A square B plus three A B square plus B cube, ওইখান থেকে আমরা এই এ কিউব প্লাস বি কিউবটা এক পাশে রেখে বাকি সবগুলো এক পাশে নিয়ে আসে যদি থ্রি এ বিটা কমন নিই তাহলে কিন্তু এই আকারে আসে, ঠিক আছে? এর আগের ভিডিওতে আমি কিন্তু দেখাইছি, ওইখান থেকে তোমরা শিখে নিতে পারো, অথবা বইয়েও কিন্তু দেওয়া আছে, ঠিক আছে এই সূত্রটা। তো দেখো অনুসিদ্ধান্ত আকারে দেওয়া আছে। এখন দেখো এইটা এটা কেটে যাচ্ছে, কিন্তু এখানে কি আছে আমাদের A plus one by A, কিন্তু এ প্লাস ওয়ান বাই এ এর কোনো মান কিন্তু দেওয়া নেই, তাই না? সেজন্য আমরা কি করলাম, এ এর মানটা বের করেছি আর ওয়ান বাই এর মানটাও বের করে নিয়েছি। তো এখন আমরা এই এ প্লাস ওয়ান বাই এর মানটা যদি বের করি তাহলে এখানে বসালে রেজাল্ট চলে আসবে, তাই না? তো সেটা কিভাবে করবো দেখো, অতএব এ, এই জন্য এটা ফাঁকা রেখেছি, এটা আগেই করতে হবে। A plus one by A এর মানটা আমরা বের করে নেব খুবই সহজভাবে। এর মান কি দেওয়া আছে বইয়ে, root three plus root two, এটা দেওয়া ছিল, ঠিক আছে? আর এই প্লাস প্লাস ওয়ান বাই এর মান আমরা বের করলাম, সেটা কি ছিল root three minus root two, তো root three minus root two, ঠিক আছে? এখন দেখো এইটা এটা আমাদের কেটে যাচ্ছে, থাকতেছে কি এখানে একটা রুট থ্রি এখানে একটা রুট থ্রি, তো রুট থ্রি দুইটা মানে কি Two root three, two root three, root three যোগ রুট থ্রি করলে হবে কিন্তু টু রুট থ্রি, আর রুট থ্রি আর রুট থ্রি গুণ করলে থ্রি হয়, আমরা এটা মনে রাখবো, ঠিক আছে? এখানে একটা রুট থ্রি, এখানে একটা root three, two root three হলো। আচ্ছা, তার মানে A plus one by A সমান সমান আমরা টু রুট থ্রি লিখতে পারি। তো সেটা এখানে লিখে দেবো টু রুট থ্রি এর whole cube minus three into, এখানেও কিন্তু সেম জিনিস, তো এটা মান বসালে কি হবে টু রুট থ্রি, এটা কিন্তু গুণ আকারে আছে বা ব্র্যাকেট দিতে পারি আমরা। এখানে আমরা লিখে দেবো মান বসিয়ে পাই, A plus one by A এর মান বসিয়ে পাই, ঠিক আছে? আচ্ছা, এখন এটা ক্যালকুলেশন করার কথা হবে, এই দুই উপরে থ্রি আছে তার মানে এইট হবে, এটুকু তো বোঝো। আর এখানে আরেকটা কি আছে, রুট থ্রি এর উপরে থ্রি আছে, তো এটা যদি আমরা ভেঙে করি তাহলে কেমন পাই দেখো, রুট থ্রি এর whole square into root three, এই কিউব থাকলে আমরা এভাবে ভেঙে লিখতে পারি। এখন এইটা আর এটা কেটে যাচ্ছে, তার মানে এখানে কি থাকতেছে থ্রি আর এখানে কি রুট থ্রি, তার মানে এই রুট থ্রির কিউব করলে আমরা পাবো কত, থ্রি রুট থ্রি, ঠিক আছে? মাইনাস এখানে গুণ করে দাও তুমি, তিন দুগুণে ছয় root three, six root three, ঠিক আছে? এখন দেখো এটা এটা গুণ করো, তিন আর আট twenty four root three minus six root three. এখন যদি এটা বিয়োগ করো, চব্বিশ রুট থ্রি থেকে ছয় রুট থ্রি বিয়োগ করলে কি হয় আঠারো বা eighteen root three equal to আমাদের ডান পক্ষ কিন্তু পেয়ে গেছি, ডান পক্ষ। অতএব আমরা লিখে দেবো বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে? খুবই সহজ, আশা করি বুঝতে পেরেছো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।